রুমিন ফারহানা আপু আজকে যে কথাটা বললেন, আমি তো খুব বেশি আমার কানে লাগলো কথাটা, যে আওয়ামী লীগের প্রশ্ন আসলে মনে হয় যে এনসিপি একটা বড় অবস্থান নিয়ে গেছে, যে বিএনপি রাজনীতি টিকে ছিল আওয়ামী বিরোধিতা দিয়ে, যে আওয়ামী বিরোধিতার জায়গায় বিএনপির শক্ত প্রতিপক্ষ হাজির হয়েছে এনসিপি।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনারা কি এখন আর আওয়ামী বিরোধিতার জায়গায় নেই? জি, আমি একটু ব্যারিস্টার রুমিন ফারহানার উত্তর নিতে চাই।
এই জন্য বিএনপি নিজেকে এনসিপির কাছে ভালনারেবল ফিল করছে এই জায়গায়, যে বিএনপি, যেই বিএনপি আওয়ামী বিরোধিতার মাধ্যমে প্রতিষ্ঠিত ছিল, এনসিপি এখন বিএনপির চেয়ে বড় আওয়ামী বিরোধী,
হ্যাঁ, ব্যারিস্টার রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা,
আপনি চেঁচামেচি থামান
বিএনপির চেয়ে বড় ইন্ডিয়া বিরোধী।
আমরা এই উত্তরটাই নিতে চাই ব্যারিস্টার রুমিন ফারহানা।
এই জায়গায় কিভাবে বিএনপি রাজনীতি করবে, কি ন্যারেটিভ নিয়ে বিএনপি রাজনীতি করবে, এটা বিএনপির সংকট।
ভাল লাগলে শুনলে। কত চিৎকার চেঁচামেচি না? আওয়ামী লীগের সময় গলাগুলো কোথায় ছিল? থাকলে হাসিনা 17 বছর চলতে পারতো না। আমার এক প্রায় শুনি, আমি এখন অবাক হয়ে দেখি কি হম্বি তুম্বি, কত চিৎকার। আওয়ামী লীগকে মানে যে কথাটা বলা হচ্ছে যে তাদেরকে কোনোভাবে কোনো কিছুতে পার্টিসিপেট করতে হবে না, ওয়েল অ্যান্ড গুড, মানুষের হাতে ছাড়েন, দেখেন মানুষ তাদের নেয় কি নেয় না, আল্লাহর ওয়াস্তে মানুষের হাতে কিছু ছাড়েন।
জি, সেটি নির্বাচনের মধ্য দিয়ে আমরা দেখতে চাই নিশ্চয়ই। এটিও তাজ রহমান, এই যে বিষয়টি
মিনিমাম 30% ভোট আছে আওয়ামী লীগের। এখন আপনি কি 30% লোক, অর্থাৎ 20 কোটি ধরলে কত হয়? 30% 20 কোটি ধরলে 6 কোটি মানুষ, 6-7 কোটি, আপনি কি তাকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? মানে আসলে কি বলেন আপনারা? আমি না আপনাদের প্রশ্ন বুঝি না তন্নি, I am sorry. আমি প্রতীক তো নাই, সো এখন আমি বলবো আওয়ামী লীগ ভাবাপন্ন কেউ দাঁড়াচ্ছে, তবে সেটা আটকাবেন কি করে?
সেটি আমরা আরো দল এক হয়েছে নিশ্চয়ই, এটিও তাজ রহমান।
না না, এসার ভাবে সমস্বরে যেটা বলছে এনসিপির ভাষায় ফেসিবাদী, এটা কিন্তু খুব আপত্তিকর। আপনি কেন বলছেন যে এখন সমর্থকদেরকে লিস্ট করতে হবে? ব্যাপারটা এটা না।
না হবে কেন?
আমাদের দাবিটা হবে যে আওয়ামী লীগের পক্ষে যারা নির্বাচন করতে আসবে তারা কি অপরাধী কিনা, তাদের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, তারা এখানে দেখেন বাংলাদেশে কিন্তু রিকনসিলিয়েশন হয়নি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমরা তো শোনো না না, আমরা তো কোনো প্রতীকে নির্বাচন করছি না, আমরা তো প্রতীক ছাড়া নির্বাচন হচ্ছে নাকি, তাই তো আলোচনা। তো এখন প্রতীক ছাড়া যদি কেউ, আমি কোনো কিছু এড়িয়ে যাচ্ছি না ভাই, 17 বছরে কিছু এড়াই নাই।
না না, রুমিন আপা যে বিষয়টাকে এড়িয়ে যাচ্ছেন সেটা হলো যে বাংলাদেশে,
এখন দিচ্ছেন না বিচারপতিরা অর্ডার, যদি আবার মিছিল মবরা আসে আগের বিচারপতিদের সরিয়ে দেওয়া হয়, তাহলে আপনি কোন পথে হাঁটছেন? আগে কিন্তু গভর্নমেন্টের অর্ডারে সরানো হইতো, এখন মব করে আপনি সরাই দিচ্ছেন। একই জিনিস দুইটা ফরম্যাটে করা হচ্ছে।
স্টুডিওতে আছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা, জাতীয় পার্টির প্রেসিডিয়াম মেম্বার ATU Taj Rahman এবং আছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। স্বাগত জানাচ্ছি আজকের রাজকাহনে। আলাউদ্দিন, আপনাকে দিয়ে শুরু করে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না, আজকে আমরা এটি জানতে পেরেছি। আসিফ মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে কথা জানিয়েছেন। এই যে আসলে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন, সেটি নিয়ে যেমন একটি লম্বা বিতর্ক আছে, কোন রাজনৈতিক দল কোনটি আগে চায়, সেই জায়গাটি থেকে এই যে প্রতীক আর থাকছে না, দলীয় প্রতীক থাকছে না, আপনারা তো দীর্ঘদিন ধরে আসলে সেই দাবিটি করছেন, স্থানীয় সরকারকে যথেষ্ট শক্তিশালী করার চেষ্টা আপনারা করেছেন, সেই দাবি করে যাচ্ছেন। এই প্রতীক না থাকার বিষয়টিকে কি মনে করছেন যে এখন অন্তত প্রতীকের বাইরে গিয়ে যখন নির্বাচন অনুষ্ঠিত হবে স্থানীয় সরকারকে যথেষ্ট শক্তিশালী হতে আমরা দেখব কিনা?
ধন্যবাদ আমার দুই সহ আলোচক এবং যারা দেখছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আলোচনার শুরুতে আজকে আবারও স্মরণ করছি বাংলাদেশে যেই মর্মান্তিক ট্র্যাজেডি হলো, তার যেই আপনার শিকার হলো অনেকগুলো পরিবার, যারা তাদের সন্তানকে হারিয়েছেন, কেউ তাদের মাকে হারিয়েছেন, সেই শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
এখন যে বিষয়টি আসছে, আপনার স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক থাকবে না, এই বিষয়টিকে যদি আমরা প্রথমত বলতে চাই যে আমরা গত 15 বছরে বারবার যে বাংলাদেশ পিছনে যাচ্ছিল, এটার আরেকটা নজির আমরা দেখলাম যে আমরা গণতন্ত্রে সবসময় প্রাতিষ্ঠানিক উত্তরণের কথা বলি, যে একটা ধাপ পার হওয়ার পর আরেকটা ধাপের দিকে আমরা এগিয়ে যাই। কারণ পৃথিবীতে আপনি দেখবেন যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এমন একটা শাসন ব্যবস্থা, তা কখনোই আপনার থিওরিটিক্যালি পারফেক্ট হয় না। এটা পারফেক্ট হয় এটা যারা অংশগ্রহণ করে এবং যেই দেশের মানুষ গণতন্ত্রকে আলিঙ্গন করেছে তাদের মধ্যকার নিত্য নৈমিত্তিক প্র্যাকটিসের মধ্য দিয়ে। আমরা আমাদের প্র্যাকটিসটাকে এমন জায়গায় নিয়ে গিয়েছিলাম, আপনি নিজেই বলছিলেন যে যুগ যুগ ধরে চলে আসা যেই আপনার নিরপেক্ষভাবে যারা আপনার স্থানীয় জনগণের আস্থার প্রতিনিধি হিসাবে যারা নির্বাচিত হবেন, সেই ব্যবস্থাটাকে আমরা কি করলাম, আমরা একেবারেই সংসদীয় যে শাসনতান্ত্রিক ধারা, আইন প্রণেতাদের জন্য যেই রাজনৈতিক দলের আবির্ভাব এবং রাজনৈতিক দলের জন্য যে প্রতীক, সেই প্রতীকের মাধ্যমে আমরা তৃণমূল পর্যন্ত আপনার রাষ্ট্রীয় যেই আমি বলবো একটা কুৎসিত একটা কদর্য যে শাসন ব্যবস্থা সেটাকে ছড়িয়ে দিলাম।
হুম
এটা একটা বড় ফল দেখেন। এটা সবচেয়ে বড় যেই আপনার যন্ত্রণাটা কিন্তু আওয়ামী লীগের যেই তৃণমূলের নেতাকর্মী তারা ভোগ করেছে। কিভাবে ভোগ করেছে? এই যে আপনার ৫ আগস্টে হাসিনার পতন হলো, এর পতনের সাথে সাথে দেখেন যে আপনি কিন্তু আইডেন্টিফাই করতে পারছেন যে আপনার একটা ইউনিয়ন পরিষদের মেম্বার সে কি নৌকা প্রতীকে হয়েছিল, নাকি সে স্বতন্ত্র প্রতীকে হয়েছিল, নাকি সে অন্য কোনো প্রতীকে হয়েছিল। এইভাবে আপনি তৃণমূলের মানুষ, যেই মানুষগুলোকে কখনোই আপনার জাতীয় রাজনীতিতে আপনার গুরুত্বপূর্ণ হিসেবে তাদেরকে আপনার পরিচিত করানোর দরকার নেই, দরকার হয় না। কারণ রাজনীতি কিন্তু আমরা যে নির্বাচনী রাজনীতির সংস্কৃতি, এটাকে আমরা যেভাবে বিভাজনের আপনার সংস্কৃতি হিসেবে দেখি, তা কিন্তু আদতে বিভাজনের সংস্কৃতি হওয়ার কথা ছিল না। এই নির্বাচনী রাজনীতির সংস্কৃতিটা এটাই ছিল যে মানুষের মধ্যে এবং শাসনতন্ত্র, শাসন ব্যবস্থা নিয়ে বিভিন্ন দলগুলোর মধ্যেকার আপনার ভিন্নমত থাকবে, তাদের মধ্যকার আপনার বিভিন্ন চিন্তা থাকবে, এগুলোর প্রতিফলন যাতে রাষ্ট্রের সর্বোচ্চ যে জায়গা আইনসভা সেখানে প্রতিফলিত হয়।
হুম
যেমন একটা ইউনিয়ন পরিষদ নির্বাচন বাংলাদেশে যে আপনার বিদ্যমান আপনার প্রায় ১ লক্ষ আপনার এরকম দেখবেন যে আপনার ইউনিট আছে, ওয়ার্ড দেখেন, তো এই যে ওয়ার্ডগুলো নির্বাচন, তার সাথে তো রাষ্ট্রীয় আইনসভার কোনো সম্পৃক্ত না। এটা সম্পৃক্ত হলো যে ওই এলাকার মানুষ আসলে একটা চরের যে ওয়ার্ড আর একটা আপনার অ্যাডজাসেন্ট যে সদর উপজেলার পাশের ওয়ার্ড, সেটা তো কখনো সমান না। কিন্তু আমরা যেটা দেখলাম যে এটা রাজনীতিকে আপনার অপরাজনীতিতে রূপান্তর অথবা রাজনীতিতে
এবং দলীয়করণকে কিভাবে প্রভাবিত করে সেটিও কিন্তু এর মধ্যে দিয়ে আমরা দেখেছি।
দখলদারিত্ব, দুর্বৃত্তায়ন এবং যেটা আমরা সবসময় বলি ডিসেন্ট্রালাইজেশন, এটা হয়েছে কি আপনার সেন্ট্রালাইজেশন একটা বড় আপনার এক্সাম্পল ছিল এই প্রতীকের মাধ্যমে নির্বাচন করার।
হ্যাঁ
এটা রহিত হয়েছে এবং এটা স্বাভাবিকভাবে ঐক্যমত্য কমিশন প্রস্তাব দিয়েছিল, আমরাও জাতীয় নাগরিক কমিটি তখনকার যে প্রস্তাব দিয়েছিলাম তখন সুস্পষ্টভাবে আমরা প্রস্তাব দিয়েছিলাম যে কখনোই কোনো অবস্থাতেই আপনার স্থানীয় সরকারকে জাতীয় সরকারের সাথে অথবা কেন্দ্রীয় সরকারের সাথে মেলানো যাবে না, স্থানীয় সরকারকে স্বাধীন রাখতে হবে।
জি, এবং আপনাদের সেই প্রস্তাবের সাথে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলো এখন একমত হয়েছে।
একমত হয়েছে।
এটি সেই জায়গাটিতে যদি আমি একটু প্রশ্ন করি, ব্যারিস্টার রুমিন ফারহানা, যে পদ্ধতিতে আসলে প্রতীকবিহীনভাবে যদি নির্বাচন হয়, তার মানে ওই স্থানীয় এলাকায় যে কেউ নির্বাচন করতে পারবেন, আমি যতটুকু বুঝি, তাকে আসলে কোনো দলীয় ট্যাগিং এর মধ্য দিয়ে যেতে হবে না, সেটি প্রয়োজন নেই। কিন্তু সেক্ষেত্রে সেই সুযোগও আসলে থেকে গেল কিনা, ফ্যাসিস্টরা আবার নির্বাচনে অংশগ্রহণ করে যেহেতু কোনো দলীয় ট্যাগ তাদের থাকছে না, তারা ফিরে আসতে পারেন কিনা রাজনীতিতে?
আচ্ছা দেখুন, আপনারা যে প্রশ্নগুলো করেন আমি না খুব অবাক হই। অবাক হই কেন? মানুষের এই আলোচনা শুনলেও আমি আসলে অবাক হই। কারণ আপনি বাংলাদেশে মানে যে ভোটের যে পার্সেন্টেজের হিসাব গত 53 বছরের মিনিমাম 30% ভোট আছে আওয়ামী লীগের। এখন আপনি কি 30% লোক, অর্থাৎ 20 কোটি ধরলে কত হয়? 30% 20 কোটি ধরলে 6 কোটি মানুষ, 6-7 কোটি, আপনি কি তাকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? মানে আসলে কি বলেন আপনারা? আমি না আপনাদের প্রশ্ন বুঝি না তন্নি, I am sorry, আমি আপনাদের প্রশ্ন আসলে বুঝি না। মানে আপনি কি 6 কোটি মানুষকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? তো ফেলে দেন, ফেলে দিয়ে তারপর বসেন ওই চেয়ারে, তারপর আলোচনা করি।
না, সেই সুযোগ তো নেই। কিন্তু আবার এনসিপি নেতা এটাও বলেছেন বিএনপি জামাতে আমাদের আপত্তি নেই, আওয়ামী লীগের সঙ্গে সখ্যতা মানবেন না তারা।
আমি বুঝি না আপনাদের কথা।
তার মানে আওয়ামী লীগ ক্ষমতা আসলে কেউ না কেউ কি তাহলে তাদেরকে সখ্যতা করে আবার ক্ষমতায় নিয়ে আসছে?
আপা দেখেন, সখ্যতা মানবেন না, সখ্যতা করা যাবে না, এগুলো পলিটিক্যাল বক্তব্য, এগুলোকে সিরিয়াসলি নেবার কিছু নাই। ওনারা বাংলাদেশের নাগরিক। তাহলে এক কাজ করেন, আপনারা এক কাজ করেন, এই সরকারকে বলেন আওয়ামী লীগের সমর্থক ভোটার সকলের একটা তালিকা করতে, তালিকা করে ওনাদের নাগরিকত্ব বাতিল করেন। মানে আপনাদের প্রশ্নের উত্তর তো আমি আর বুঝি না এর বেশি কিছু। কি দিব আপনাদের প্রশ্নের উত্তর আমি আসলেই বুঝি না। আপনি আওয়ামী লীগের তালিকা করতে বলেন, সরকারের কাছে দাবি তোলেন, আপনারা মব নিয়ে যান, যমুনা ঘেরাও করেন যে আওয়ামী লীগের সমর্থক প্রত্যেকটা এনসিপি সদস্য বা যারা বারবার ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলছে, তারা যার যার এলাকায় আওয়ামী লীগের সমর্থকের একটা তালিকা তৈরি করুক। করার পরে যমুনায় যান, ডক্টর ইউনূসকে বলেন এদের নাগরিকত্ব বাতিল করতে। মানে এর বাইরে আর আমি কি বলবো? তো কেউ যদি ইলেকশনে দাঁড়ায় আপনি তার দাঁড়ানো বন্ধ করতে পারবেন?
আলাউদ্দিন, পারবেন বন্ধ করতে এই সুযোগের মধ্যে দিয়ে?
আপনি বাংলাদেশের নাগরিক না?
একটা বিষয় দেখেন, এটা একটা প্রহসন যে আপনি যখন বলছেন প্রার্থীর ব্যাপারে, সেক্ষেত্রে রুমিন আপা সমর্থকদের ব্যাপারটা সামনে নিয়ে আসলো। সমর্থকরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের অন্যান্য নাগরিকদের মতো সবারই আপনার এখানে গণতান্ত্রিক অধিকার আছে, ভোট দেওয়ার অধিকার আছে, প্রার্থী হওয়ার অধিকার আছে। কিন্তু একটা বিষয় বুঝতে হবে, আওয়ামী লীগের মতো একটা সন্ত্রাসী দল যারা বাংলাদেশকে দীর্ঘদিন ধরে, বাংলাদেশের আজ আমরা কথা বলছি, বাক স্বাধীনতা থেকে শুরু করে বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার হরণ করেছিল, আজকে দেখেছেন প্রধান বিচারপতি গ্রেপ্তার হয়েছেন, যেটা আপনি বাংলাদেশকে একটা গণতান্ত্রিক যেই ব্যবস্থার দিকে বাংলাদেশ উত্তরণ ঘটেছিল 1990-এর
আপনি আমার কাছে আসবেন।
সেটি তো তাদের অন্যায়ের ফলাফল।
গণঅভ্যুত্থানের পর থেকে, সে যে 1990-এর গণঅভ্যুত্থানের যে ফসল, না না আমি একটা বিষয় এখানে বলার চেষ্টা করছি, সেটা হলো যে 1990-এর গণঅভ্যুত্থানের একটা বড় ফসল হলো তত্ত্বাবধায়ক সরকার।
হ্যাঁ, কিন্তু যারা সাধারণ ভোটার আছেন, যেটি আসলে রুমিন আপা বলার চেষ্টা করেছেন,
এই তত্ত্বাবধায়ক সরকারটাকে আপনার কে আপনার মানে এটাকে বাতিল করেছে।
কোথায় কোথায় যাচ্ছে আলোচনা?
আপনি যদি এই বিষয়টা বলেন তাহলে বলেন যে বাংলাদেশের আজকের এই দুর্দশা, আপনি এই গুম, খুন, লুণ্ঠন এই সবগুলোর পিছনে
জি, সেটির জন্য আসলে
তনি,
না
সরকার দায়ী
টনি টনি টনি
না, সেই
ছিল, সেখানে তো কারো
টনি
সরকারের আপনি একটা বিষয় বলেন, আপনি কেন বলছেন যে এখন সমর্থকদেরকে লিস্ট করতে হবে?
দ্বিমত নেই।
ব্যাপারটা এটা না।
না হবে কেন?
আমাদের দাবিটা হবে যে আওয়ামী লীগের পক্ষে যারা নির্বাচন করতে আসবে তারা কি অপরাধী কিনা, তাদের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, তারা এখানে দেখেন বাংলাদেশে কিন্তু রিকনসিলিয়েশন হয়নি।
এক মিনিট এক মিনিট এক মিনিট, আমরা তো শোনো না না, আমরা তো কোনো প্রতীকে নির্বাচন করছি না, আমরা তো প্রতীক ছাড়া নির্বাচন হচ্ছে নাকি, তাই তো আলোচনা। তো এখন প্রতীক ছাড়া যদি কেউ, আমি কোনো কিছু এড়িয়ে যাচ্ছি না ভাই, 17 বছরে কিছু এড়াই নাই।
না না, রুমিন আপা যে বিষয়টাকে এড়িয়ে যাচ্ছেন সেটা হলো যে বাংলাদেশে
আমাদের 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 প্রতীক ছাড়া নির্বাচন হচ্ছে।
17 বছর তো আপনি পার্লামেন্টও ছিলেন আপু, যে বিষয়টা
এখন কেউ যদি দাঁড়িয়ে যায়, সে ধরলাম আওয়ামী লীগের সমর্থক, কারণ এখন তো সমর্থক ছাড়া আর কিছু বলতে পারবো না, কারণ প্রতীক নাই তো।
হুম হুম
প্রতীক থাকলে আমি নেতা বলতাম, প্রতীক তো নাই। সো এখন আমি বলবো আওয়ামী লীগ ভাবাপন্ন কেউ দাঁড়াচ্ছে, তো আপনি সেটা আটকাবেন কি করে?
সেটি আমরা রুখবো কি করে?
না না, এটা তো এখানে আটকানোর ব্যাপারটা এখানে
ঠিক এই প্রশ্নটাই আমি করতে চেয়েছিলাম আসলে,
আপনি আটকাবেন কি করে?
আসছে না। এখানে যেটা আসছে যে আওয়ামী লীগ প্রসঙ্গ আসলেই যে আওয়ামী লীগের সমর্থকদের প্রতিও যে আমাদের আপনার যে এই দেশ আছে, বিদ্বেষ আছে, ব্যাপারটা কিন্তু এটা না।
সুযোগ আছে কিনা। হ্যাঁ, না
আমরা বারবার বলছি বাংলাদেশের গণতন্ত্রের সবচেয়ে বড় বাধা আওয়ামী লীগ এবং তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড।
জি, কিন্তু কাউকে সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিপক্ষে তো সব রাজনৈতিক দল এক হয়েছে নিশ্চয়ই।
এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে আপনাকে সোচ্চারভাবে সমস্বরে, যেটা বলছে এনসিপির ভাষায় ফেসিবাদী, এটা কিন্তু খুব আপত্তিকর।
এটিও তাজ রহমান,
ফেসিবাদী ভাষাটা এনসিপির না। আপনি বিবিসির প্রতিবেদন বলেন, আল জাজিরার প্রতিবেদন বলেন, দেশি এবং বিদেশি সব মিডিয়ায় যেভাবে গত 15 বছরকে আপনারা চিত্রিত করা হয়েছে, ফেসিবাদীর শাসন ব্যবস্থার চেয়ে আরো আপনার জঘন্য শাসন ব্যবস্থা, এটার পক্ষে কোনোভাবে সাফাই গাওয়ার কোনো
এই জায়গাটাতে আমি আসবো। এটিও তাজ, জি, এটিও তাজ রহমান,
আমি যদি 17 বছরে এত উচ্চকিত আওয়াজ চারপাশ থেকে শুনতাম, তাহলে হাসিনা হাসিনা হয়ে উঠতো না।
উপায় নেই, কোনোভাবে উপায় নেই।
একটু, হ্যাঁ
এক এক দুই হচ্ছে, আপনারা আওয়ামী লীগকে মানে যে কথাটা বলা হচ্ছে যে তাদেরকে কোনোভাবে কোনো কিছুতে পার্টিসিপেট করতে হবে না, ওয়েল অ্যান্ড গুড, মানুষের হাতে ছাড়েন, দেখেন মানুষ তাদের নেয় কি নেয় না, আল্লাহর ওয়াস্তে মানুষের হাতে কিছু ছাড়েন।
জি, সেটি নির্বাচনের মধ্য দিয়ে আমরা দেখতে চাই নিশ্চয়ই। এটিও তাজ রহমান, এই যে বিষয়টি আমরা বারবার বলছি, গণতান্ত্রিক ধারায় আমরা ফিরতে চাই এবং নির্বাচনের মধ্যে দিয়ে আসলে আমরা দেখতে চাই জনগণ আওয়ামী লীগকে কতখানি বিতাড়িত করতে পেরেছে, সেই জায়গাটি কি আমরা এই প্রতীকবিহীন স্থানীয় নির্বাচনে দেখব?
সেটা আপনাকে যদি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করতে দিতে হয়, করার ব্যবস্থা করে দেন, তাহলে হয়তো আপনি সেটা দেখতে পারবেন না।
হুম,
যদি সেটাতে বাধাগ্রস্ত করা হয়, তাহলে আপনি ফেসিবাদের কথা বলে আপনি আরেকটা ফেসিবাদের জন্ম দিচ্ছেন। আপনি এখন দেশ যখন আইনের ন্যায় রাষ্ট্রের কাঠামোর ভিতরে না চলে, বাইরে চলে, রাষ্ট্র কাঠামো হলে সরকার থাকবে, পুলিশ থাকবে, প্রশাসন থাকবে, সে আইনের মধ্যে থেকে আপনাকে কিন্তু সব কিছু নিতে হবে। এটার বাইরে যখন চলে যাবেন আপনি, আমি লাইভ প্রোগ্রামের এই টেবিলের বাইরে গেলে তো আর ক্যামেরার সামনে থাকতে পারবো না, তখন আপনি কিন্তু বাইরে চলে গেলেন, জঙ্গলের শাসন হয়ে যাবে আপনার। তখন আপনি কীভাবে নির্বাচন সুষ্ঠুভাবে করবেন? যে এই প্রতীক, এই ক্যান্ডিডেট কোনো প্রার্থীর কোনো প্রতীক নাই, কিন্তু সে একটা সমর্থক হতে পারে, তাকে আপনি বাধা দেওয়া শুরু করলে তো লোকাল মানুষকে আপনি সরাইয়া দিবেন, তখন ওই গোষ্ঠীটা নির্বাচন থেকে দূরে সরে যাবে। স্থানীয় নির্বাচনে প্রতীকের বাইরে যখন করছেন, তখন এখানে কাউকে দাবাই রাখা যাবে না। এখানে যে যার সমর্থক যদি থাকে, যারা অন্যায় করছে তাদের বিচার তো হচ্ছে এবং হতে হবে।
নিশ্চয়ই।
যারা অন্যায় করে নাই, যারা এটার সাথে জড়িত নাই, যারা আমাকে সমর্থন করে, একটা দলকে সমর্থন করে, তাদেরকে যদি আপনি আবার ক্যাটাগরিক্যালি আপনি স্টিগমা দিয়ে শুরু করে দেন,
আচ্ছা, সেই ট্যাগিং, আসলে সেই ট্যাগিং এর সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে
আমি কিন্তু
সেই ট্যাগিংয়ের বাইরে যেতে
হবে।
তাজ ভাইয়ের সাথে একমত।
হবে।
তাজ ভাই যেটা বলছেন যে কেউ যদি প্রার্থী হন শুধু নাগরিক হিসেবে প্রার্থী হচ্ছেন, সে কিন্তু আওয়ামী লীগ হিসেবে প্রার্থী হচ্ছেন না, যেহেতু এখানে আপনার মার্কা নেই।
হ্যাঁ, কিন্তু সমর্থক যে একেবারে বাংলাদেশে একজনও নেই, সেই
কিন্তু না না, সমর্থক না, ব্যাপারটা হলো যে রুমিন আপা যেটাকে নিয়ে গিয়েছেন যে কেউ প্রার্থী হলে আপনি এই প্রশ্নটা উঠাতে পারবেন না যে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না। দেখেন একটা বিষয়, আওয়ামী লীগের যে সমর্থক, আওয়ামী লীগের সমর্থকরা ফেসিবাদ বাদ বলেন, তারা খুনের সমর্থক, গুমের সমর্থক, তারা আপনার সন্ত্রাসের সমর্থক।
আসবো আপনার কাছে,
আপনি গত গোপালগঞ্জের ঘটনা দেখেন, আপনি গত দুদিন আগে সচিবালয়ের ঘটনা দেখেন, আপনি প্রতিটা ঘটনায় আওয়ামী লীগ প্রমাণ করছে সন্ত্রাসবাদের বাইরে আওয়ামী লীগের এখন পর্যন্ত কোনো রাজনৈতিক অংশগ্রহণ নাই।
জি আসবো আপনার কাছে। কিন্তু এটিও তাজ রহমান,
এই অবস্থায় আপনি এই প্রশ্ন অমূলক।
পুরনো রাজনৈতিক নেতারা কোনোভাবেই নতুন পথে হাঁটছে না, এইরকম অভিযোগ আসলে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা করছেন, সেটি কতখানি সত্যি? আমি আপনার উত্তরটি নিব, একটি বিরতি নিয়ে ফিরতে।